সকলকে স্বাগত জানাচ্ছি, আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি ভালোই, বেশি ভালো না হলে যে দুপুরবেলায় ডিম ভাজি করে খাইতে হইব, বাসায় কেউ নেই, ওরা সবাই গেছে আমার বোনের বাসায়, আমাদেরকেও যাইতে বলছে, কিন্তু আমরা যাবানি নেই, ডিম ভাজি করে খাই ফেলছি। যাবো আর কি, পরে যাবো। পিঠার দাওয়াত দিছে আজকে, ঠিক আছে। তো দুপুরবেলা হয়েছে কি, যাইতাম আমরা দুপুরবেলা অনেকগুলো ভাত রয়েছে, মানে এই ভাতগুলো যদি এখন না খাই রাত্রে হয়তো নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য চিন্তা করলাম আমি আর কৃষ্ণ থেকে এই ভাতগুলো খাই, ভেজে ডিম ভাজি দেখাবো আর কি। আর ফ্রিজে সম্ভবত ই আছে, ওই ধনে পাতা বাটা আছে, ওটা দিয়ে ডিম ভাজি দেখাবো। তো সব কিছু রেডি করছি। তবে ডিমের কড়াইটা ভাজবেন, যেটা ভাজবো এটা মনে হয় এই কড়াই না, এটা হইলো ওই রুটি ভাজার কড়াই, এটাতে ভাজা যাবো কিনা এখন অন্যটা দেখিও না চোখের সামনে। জানি তো ছেলেরা পাকঘরে এলে সব খুঁজে পাওয়া কঠিন জিনিস, এরা কনে কনে রাখে তার কোনো ঠিক নেই। তো এগুলো ডিমের জন্য পেঁয়াজ কাটপার যে অবস্থা খারাপ হয়ে গেছে। আমি আবার ডিম ভাজিতে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু বেশি দিয়ে ভাজি, এটা ভালো লাগে। জানি না এটা আবার ডিম লেগে ধরে কিনা, আমি চিন্তা করতেছি। যাই হোক, একটা তো বই ভেঙে চুরে যাবে হয়তো বড় জোর, ইয়ার তো কিছু বেশি কিছু না, যখন খাবো তখন তো ভেঙে চুরে খাবো, ওটা নিয়ে তো টেনশন নাই। দেখি কি অবস্থা হয়। দৌড় দাও, দৌড় দাও, আমি তো দৌড়ই দিয়েছিলাম, কি অবস্থা। পেঁয়াজের মধ্যে জল আছিল তো, এই জন্য এরকম হয়েছে। মানে ছেলেরা রাত দিলে যত সব আজগুবি ঘটনা ঘটে, পুরা ইটা নষ্ট হয়ে যায়।
সিটি একবার অবস্থা খারাপ,
অবস্থা খারাপ, সব দিকে ভরে গেছে একবারে। সমস্যা নেই, এক অবস্থা জানি। তো অনেক বড় হয়েছে, ফুলেও দেওয়া যায়। তো বাস করা পারবো না মনে হয়।
এক ব্যবস্থা হবে নাই, বড় বিষয় হয়ে গেছে।
হ্যাঁ।
অসুবিধা নেই, খাইটা ছোটো বানাই নেই। আরে খামো তো আমরা, এমনি সে খাইবো না, সমস্যা নেই।
একবার হইলেইছি।
এই তো হয়ে গেছে একটা। ও ডিম তো বালিশের মধ্যে ফুলছে দেখা যায়। তবে আর যাই হোক খাইতে স্বাদ লাগবো, কারণ ঘ্রাণ বেরিয়েছে সেই। হয়ে গেল দুইটা। এখন ধনে পাতা ভর্তা আর ডিম ভাজি, এই যে আজকে দুপুরের লাঞ্চ আমাদের। কারণ পিঠার দাওয়াত তো, কারণ পিঠা খাইলে ভাত বেশি খাওয়া যায় না, ভাত কম খেয়ে পিঠা খাইতে হয়। আর পিঠার মধ্যে কিন্তু ভর্তা ভাত খেতে খুব মজা লাগে, মিষ্টি তো পিঠা থাকবো মিষ্টি মিষ্টি, ওটার মধ্যে ওই ঝাল জাতীয় বাটা মোটা ভর্তা মর্তা এগুলো খাইতে স্বাদ লাগে। ওই বাসায় তাই করছে, বাটাবাটি করছে, কিন্তু আমরা তো গেলাম না। কৃষ্ণার আবার একটু কাজ আছে তো, তার জন্য কৃষ্ণ আবার একটু বাইরে যাইব, তার জন্য এখন ডিম ভাজি করে খেয়ে ও চলে যাবে, আমি আবার ওই বাসায় যাবো। ওই বাসায় যাও খামু। আর ডিম ভাজিটা স্বাদ হয় আসলে কিভাবে জানো? তুমি ডিম ভাজছো কোনো সময়?
বাসি।
ডিম ভাজি স্বাদ হয় হলো তুমি যদি অল্প হিটে ডিম ভাজো, খুব কম দিয়ে সাউন্ড, চুলের সাউন্ড, ঠিক আছে, কম দিয়ে আস্তে আস্তে করে ভাজা, ওই ডিমের ঘ্রাণ করবো, ডিম ফুলবো, ঘ্রাণটা বেড়ে বেশি।
হুম।
আর যদি তুমি তাড়াহুড়া করে ভাজো অল্প মানে ই দিয়ে পাওয়ার দিয়ে, তাহলে তুমি ওই ডিমের ঘ্রাণ পাইবে না। এটা সত্যি কথা। এই ডিমের ঘ্রাণ ভাজছিলে নিচতলায় আর দোতলায় গেছে 100%। দেখো তুমি এটা টেস্ট করে, আমি করছি। আবার ডিমে অনেক সময় একটু জল দিলে ডিম ফুটে বেশি, কিন্তু এই ডিমে না, ওটা হলো তোমার দেশি ডিমে।
দেশের ডিমে নাকি?
দেশি ডিমে যদি দাও তাহলে একটু ফুলবো, বেশি না, হালকা একটু।
কোন রকম খালি।
হ্যাঁ, কোনো রকম। হয়ে গেছে দুইটা প্লেটে। যাই হোক, এই যে ডিম বাচ্ছি, আর হলো ধনিয়া পাতা ভর্তা, আর হলো ঠান্ডা ভাত। অবশ্যই মোটামুটি ধনিয়া পাতা তোমার বাড়ির না,
হ্যাঁ।
ধনিয়া একটু ঘ্রাণটা একটু বেশি।
ওই বাসায় সবাই গেছে গা, পিঠা বানাইতেছে সবাই মিলে। গ্রামে এটা খুব হয় তাই না, পিঠা বানানোটা একেবারে অনেক পিঠা বানায়।
হুম, হ্যাঁ। এই দিনে বানাইবই।
তাও অন্য মানুষ খাই পারে না দেখে বানায় বানায় কম। ডালি ভরে ভরে পিঠা বানায় আগে।
3-4 দিন বইরা খাইতো।
বাসি পিঠা কিন্তু স্বাদ লাগে।
সব ধরনের পিঠা বানাইতো।
পুলি পিঠা, স্মৃতি পিঠা, পাটিসাপটা, তেলের পিঠা, এটা কমন, তাই না?
হ্যাঁ, এগুলো বানাইবই।
থাকবো এটা। আর এখন পিঠা খাই আনছে না, গ্যাস হয় অতিরিক্ত পিঠা খেলে। আমি তো খাই না, খালি দেখি শখ, এগুলো কামড় দেখে হালকা পাতলা খাই, বেশি না। এই তিন রকমের চার রকমের পিঠা একটা করে খাইলেই যথেষ্ট। আর গ্রামের পিঠা বানায় তো বড় বড়, এটা খাওয়া যায় না,
হ্যাঁ, শীত পিঠা, তেলের পিঠা।
সব বড় বড় বানায়। দোকানে যেরকম 5 টাকা করে পিঠা বানায় না, ওটাই ঠিক আছে।
হুম হুম।
ওখানে দুই তিনটা খাওয়া যায়, বুঝলেন নাই?
বাবা পিঠা যে বানায় বড় বড় করে এক একটা।
একটা খাইলে কাম শেষ। গ্রামের বাবা পিঠা আপনি একাই খেয়ে পারবেন না, এত বড় করে বানায়। কিছু কিছু এরকম মোটা, এরকম বড়, ওটা এটা খাইতেই খবর হয়ে যায়,
তোর পরের দিন তো খাইবার গেলে শক্ত হয়ে যায়।
বাসি আবার শক্ত হয়ে যায়, কারণ স্বাদ লাগে।
হুম।
আগে যেদিন পিঠা বানাইতো ওই দিনও তো খাইতো না, পরের দিন বেশি খাইতো, বাসিটা বেশি খাইতো।
হ্যাঁ, ওদিন খাওয়ার সময় পাই নাই।
বানাইতে বানাইতে সময় যায়।
আর বিভিন্ন আত্মীয় বাড়ি যাওয়া হয়তো ওই পিঠার নিমন্ত্রণ থাকতো আর কি। আগে তো মোবাইলের যুগ ছিল না, মানে একজনের দিয়ে পাঠাইতো অমুক তারিখে ফের কোষ,
হুম।
হ্যাঁ হাজির হইতো সবাই। কি দিন গেছে মানুষের, তাই না?
হুম, আর কি দিন আইছে।
আগে হাট বার ছাড়া বাজার করতো না,
যত দরকার থাকলে পরেও যাইতো না, আসছে না।
না পারবো না তো বাজারে তো দোকান পাট আগে খোলা থাকতো না এইভাবে গ্রাম অঞ্চলে। ডিম কিরম লাগে?
ভালো।
নিজে বাজার স্বাদ বেশি লাগে আর কি। খাওয়া যাইতেছি বাসা গেলে আবার বকা খাবো আমি নিশ্চয়ই। নির্মল কইছে কৃষ্ণ নিয়ে আহ, কিন্তু ভাতগুলো যদি না থাকতো তাহলে যেতাম, ভাতগুলো তো নষ্ট হয়ে যাবো, এমনি ধুয়ে দিছে, ফ্রিজে থাকলে তাও ঠিক আছে।
হ্যাঁ, ফেলে ফেলে কাজে লাগলো।
অনেকেই কমেন্ট করবেন যে আপনি আগে যেরকম খাইতেন ওইভাবে রুচি নিয়ে এখন আর খাইতে পারেন না। আমি চ্যানেল বানাইছি কত, প্রায় 5-6 বছর হয়ে গেছে গা, আরও বেশি হইতে পারে।
তো ওই সময় যেভাবে খাইতাম ওই বয়সটা তখন নাই। বয়সের কারণে মানুষের রুচি চেঞ্জ হয়, রুচি চেঞ্জ হয়ে গেছে। এখনও আগের মতো ওইভাবে খাইতে পারি না। আর ভাত তো আসলে বেশি খাওয়া ভালো না, কিন্তু তবুও আমরা বেশি ভাত খাই। ভাত খাওয়া ছাড়া থাকতে পারি না, এটা হলো সমস্যা। মনে করেন আমরা যাই খাই, আমি বার্গার মার্গার যাই খাই, কিন্তু মানে যে ভাতের জায়গাটা রয়ে গেছে, ওটা না খাওয়া পর্যন্ত শরীরে শক্তিই পাই না, সত্যি কথা যেটা।
হ্যাঁ, মনে হয়।
এখন যদি ডায়াবেটিক্স হয় তাহলে তো কমান লাগবো, তখন দেখবেন যে শরীর ভেঙে যাবো কিছু, ঠিক আছে। রুচি বয়সের সাথে সাথে চেঞ্জ হবে, এটাই স্বাভাবিক। ভাত আমি আগের মতো তো খাইতে পারবো না, এটাই স্বাভাবিক। আবার বা পরে যে আবার বাড়তেও পারে, ঠিক সেটা বলা যাবে না, ঠিক আছে। আবার রান্নাও আগের মতো স্বাদ হয় না, আগের মতো আপনার সবজিগুলোও স্বাদ না, মাছগুলোও স্বাদ না, মাংসও স্বাদ না, আগের মতো কোনো কিছু নেই। তো আগের মতো খাবোটা খাবো কীভাবে? স্বাদ না লাগলে কিন্তু আমরা যতই ভিডিও বানাই যাই করি, মুখে যদি স্বাদ না থাকে আপনি খাইতে পারবেন না। আর আপনি খাওয়া দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই লোক তো খাইতেছে জোর করে কোনো রকম, মানে ভিডিও বানানোর উদ্দেশ্য খাইতেছে, কিন্তু আসলে তো তা না, ঠিক আছে। ও খাওয়া যায় না, আপনি জোর করে খাইতে পারবেন না। খাইতে পারে অনেকে, যে চায়নারা ভিডিও বানায় বা বাংলাদেশে অনেকে বানায়, মুখে নিয়ে চাপে টাপে ফালাই দেয়, ওইটা আলাদা ভিডিও, ঠিক আছে। আমাদের ভিডিওতে তো রিয়েল, কোনো কিছু ফালানো হয় না, ঠিক আছে। যেটা আমরা পারি সেটাই আমরা খাই, সেটাই আমরা নেই বেশিরভাগ। তো ওইটা ব্যাপারটা আর কি অন্যরকম, কারণ মানুষ কীভাবে খায় ওটা দেখে আপনি বুঝতে পারবেন না ভিডিওতে, এমনভাবে কাট দেয় যে আপনি ধরার ক্ষমতা নেই। তবে লাস্ট পর্যন্ত সত্য যে কখনো গোপন থাকে না, সেটা কিন্তু প্রমাণ পাই গেছে। আমি মানে সবগুলোই তো প্রায় সবগুলোই যারা এরকম খাবার নিয়ে এনে বসতো তারা সবগুলোই খাবার ফালায় দেয়, ঠিক আছে, খায় না। তাহলে এটা বইলা লাভ নেই, আমরা তো রিয়েলটাই করি, খাবার ফালানোর প্রশ্নই আয় না। অমনি করে রান্না করে এত সুন্দর করে রান্না করে মুখে চাবিয়ে আমি ফালাই দিব, ওরকম ভিডিও বানানোর দরকারই নেই, এত ভিডিও বানানোর প্রয়োজন নেই। আমরা ন্যাচারাল ভিডিও বানাই, নিজেরা যা পারি তাই করি, তো এটাই। তবে রুচি ব্যাপারটা বয়সের সাথে সাথে চেঞ্জ হয়, আমার আগের খাওয়ার সাথে অনেক খাওয়া মিলবে না, এটাই স্বাভাবিক। তো যাই হোক, অনেক কথা বললাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। সবার জন্য শুভকামনা রইল।